১ জুন রাজ্যের সপ্তম দফা নির্বাচন। সপ্তম তথা শেষ দফায় রাজ্যের ৯টি লোকসভা কেন্দ্র দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর কেন্দ্রে ভোট। ৯টি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ৮ পুলিশ জেলায় মোট QRT বা কুইক রেসপন্স টিম থাকছে ১৯৫৮ সেকশন। খবর নির্বাচন কমিশন সূত্রে, যার মধ্যে QRT টিম থাকবে বারাসত পুলিশ জেলা ১৪৭ সেকশন, ব্যারাকপুর পুলিশ জেলা ২০৪ সেকশন, বারুইপুর পুলিশ জেলা ২৪২ সেকশন, বসিরহাট পুলিশ জেলা ১৭৫ সেকশন, বিধাননগর পুলিশ কমিশনারের ২৩৯ সেকশন, ডায়মন্ড হারবার পুলিশ জেলা ১৬৯ সেকশন, কলকাতা পুলিশ এলাকা ৬০০ সেকশন, সুন্দরবন পুলিশ জেলা ১৬৬ সেকশন। এছাড়াও স্ট্যাটিক সার্ভিলেন্স টিম থাকছে ৫৪৯টি। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে QRT টিম থাকছে ১০৩টি। জেলাগুলিতে QRT টিম থাকছে ২৩৫টি। তবে QRT টিম আরও বাড়ানো হবে, খবর নির্বাচন কমিশন সূত্রে। অন্যদিকে কলকাতা, বিধাননগর এলাকার বহুতল এবং বস্তি এলাকাগুলিতে ৭০২টি QRT টিম থাকছে। এছাড়াও ফ্লাইং স্কোয়াড টিম থাকছে ৪৩৫টি।
নাকা আমাদের ইন্টারস্টেট নাকা এখন চলছে 103টি এবং ইন্ট্রাস্টেট নাকা অর্থাৎ বিভিন্ন জেলার মধ্যে যে নাকা সেটা চলছে 551টি। ফ্লাইং স্কোয়াড টিম এখন চালু রয়েছে 435টি, স্ট্যাটিক সার্ভেল্যান্স টিম রয়েছে 549টি এবং QRT অর্থাৎ কুইক রেসপন্স টিম রয়েছে 235টি।
সপ্তম দফার ৬টি দফায় নির্বাচনে বিক্ষিপ্ত অশান্তির ছবি উঠে এসেছে সংবাদ মাধ্যমের শিরোনামে। কোথাও মারামারি তো কোথাও আবার ভুয়ো ভোটার, পোলিং এজেন্টকে নিয়ে টানাটানি। এবার আসরের শেষ তথা সপ্তম দফা নির্বাচন। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সপ্তম দফায় যাতে অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট হয় সে চেষ্টাতেই অনড় নির্বাচন কমিশন। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.